আসসালামু আলাইকুম। আমার এই ঘোড়াটি জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। এই ঘোড়ার বয়স দুই বছর, দুইটা দাঁত পড়েছে। ঘোড়াটির আমার খামারে পালিত ঘোড়া ছিল। আমার খামারটা বন্ধ হওয়ার কারণে ঘোড়াটা বিক্রি করে দিচ্ছি। এই ঘোড়াটি বাচ্চা সংগ্রহ করেছিলাম, এর বয়স দুই বছর। যোগাযোগের ঠিকানা জেলা নাটোর, থানা Bagatipara, post Sonapur. Mobile number zero one seven three eight seven one double nine nine two.